আজ বুধবার 14 মে 2025, 31 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 15 জিলকদ 1446 হিজরি। জানিয়ে দেব আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামগুলো। এনবিআর আইআরডি বিলুপ্ত, নতুন বিভাগ গঠন। রাজস্ব আয়ে প্রভাব পড়বে না, কর্মীদের দুশ্চিন্তার কারণ নেই, বললেন অর্থ উপদেষ্টা। অধ্যাদেশ জারির প্রতিবাদে 3 দিনের কলম বিরতি এনবিআর সংস্কার ঐক্য পরিষদের। রমনা বটমূলে বোমা হামলা, হুজির ৯ জনের সাজা কমে ১০ বছর, তাজউদ্দিন ও জুয়েলের যাবজ্জীবন। ১২ কার্যদিবসে আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার, রায় ১৭ মে। পাবনায় চরমপন্থী নেতাকে গুলি করে হত্যা। ঝিনাইদহ সীমান্তে পুশ ইন করা ৫৯ জনকে আটক। পুশ ইন বন্ধে দিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। প্রধান উপদেষ্টা চট্টগ্রাম যাচ্ছেন আজ, বরণ করার অপেক্ষায় বাথুয়া গ্রামের বাসিন্দারা। এলডব্লিউজি সনদের অভাবে মন্দার কবলে চামড়া রপ্তানি। বড় বাজার ইউরোপ হাতছাড়া, যাচ্ছে শুধু চীন, হংকং ও জাপানে। ঢাবি ক্যাম্পাসে ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। এবার শেষের পাতা। অভ্যাস বদলালে প্লাস্টিক ব্যবহার কমানো সম্ভব, বললেন রিজওয়ানা হাসান। ব্রিটিশ প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে আগুন, যুবক গ্রেপ্তার। পদোন্নতি পাচ্ছেন ৭,০০০ চিকিৎসক, বেতনও বাড়ছে, জানালেন স্বাস্থ্য উপদেষ্টা। মার্বেল মোড়া বাথরুম, বেডরুম স্যুটসহ যা আছে কাতারে দেয়া বিমান। এত বড় উপহার নাকচ করার মতো বোকা আমি নই, বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের কাছ থেকে ১৮ লাখ কোটি টাকার অস্ত্র কিনবে সৌদি আরব। দুই দেশের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন বিষয়ে ৭৩ লাখ কোটি টাকার চুক্তি স্বাক্ষর। ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র চুক্তি, জানালো হোয়াইট হাউস। যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে অসাধারণ মানুষ বললেন ট্রাম্প। সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলছে যুক্তরাষ্ট্র। ববি উপাচার্য, উপ উপাচার্য ও ট্রেজারারকে অব্যাহতি, নতুন উপাচার্য নিয়োগ, শিক্ষার্থীদের অবরোধ প্রত্যাহার। দুদকের মামলায় জোবাইদা রহমানকে আপিলের অনুমতি হাইকোর্টের, ৫৮৭ দিনের বিলম্ব মার্জনা। ৭১কে অস্বীকার করে কেউ রাজনীতি করতে পারবে না, জানালেন পাটোয়ারী। জাতীয় যুবশক্তির আত্মপ্রকাশ শুক্রবার।